নমস্কার বন্ধুরা, DAFADAR KITCHEN with village ফুডে আমার সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে রেসিপির ভিডিওয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব চালতের চাটনি। চালতের চাটনি বানানোর জন্য দেখছেন এখানে একটা চালতে নিয়ে নিয়েছি। তো একটা চালতে দিয়েই চাটনি বানিয়ে আপনাদেরকে আজকে দেখাবো। তো চালতেটা কিন্তু একদম পুরো টাটকা গাছ থেকে পাড়া। তো প্রথমে চালতের চাটনি বানানোর জন্য চালতেটাকে সুন্দরভাবে সাইজ করে কেটে নেব। প্রথমে বন্ধুরা দুই হাত দিয়ে ধরে মাঝখান বরাবর এইভাবে বটি দিয়ে ফাল দিয়ে দিতে হবে। চাপ দিয়ে কাটতে হবে কিন্তু, কারণ চালতেটা তো যেহেতু শক্ত সেই জন্য একটু চাপ সৃষ্টি করে কাটতে হবে। এই দেখুন, এবার একটা ফাল নিয়ে নিলাম। এই ফালটারও মাঝখান দিয়ে আর একটা ফাল দিয়ে নেব। বন্ধুরা চালতের এখানে একটা অংশ দেখতে পাচ্ছেন আপনারা। তো এই চালতে কিন্তু দেখছেন এক একটা সেটে পাপড়ি অনুযায়ী কিন্তু সাজানো আছে। তো উপরের এই পাপড়ি থেকে প্রথম পাপড়িটা একদম তুলে নিচ্ছি হাত দিয়ে। এই যে অংশটা আছে এই দেখুন, এখান থেকে কিন্তু এই তলার থেকে আঙুল দিয়ে চাপ দিয়ে তুলে নিতে হবে। এই দেখুন অনেকটা চাপ দিয়ে কিন্তু তুলতে হচ্ছে, একদম পুরো গায়ে গায়ে একদম সেটে আছে একদম। এবার এই মধ্যের যে লাল লাল অংশটা এটাকে কিন্তু বোটা শুদ্ধ দিয়ে ফেলে দিতে হবে কেটে বটি দিয়ে। এই দেখুন পরিষ্কার হয়ে গেছে এটা। এবার এই অংশটা কিন্তু পুরোটাই ফেলে দিতে হবে, এটা কোনো কাজে আসবে না। এবার এটাকে সরু সরু ফাল করে কেটে নেব। এই যে এইভাবে কেটে নিচ্ছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি হালকাও না, মোটামুটি মিডিয়াম সাইজের ফালি করে কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা ঠিক এই রকম ভাবে। এটা আর কিন্তু মাঝের থেকে কাটার কোনো প্রয়োজন নেই, এরকম লম্বা লম্বাই থাকবে। তো এইভাবে পুরো চালতেটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা চালতের চাটনি বানাতে গেলে চালতের এই পিসগুলোকে শিলনোড়ায় ফেলে হালকা থেতো করে নিতে হয়, তাহলে এর মধ্যে তেল মাল মশলাগুলো খুব সুন্দরভাবে ঢোকে আর খাওয়ার সময় চিবোতে গেলেও খুব ভালো লাগে। তো এখান থেকে কিছুটা পিস আমি এখানে নিয়ে নিচ্ছি শিলের মধ্যে এবং এই অল্প অল্প করে নোড়াতে থেতো করব। হালকা চাপ দিয়ে জাস্ট একটু থেতো করে নেবেন এইভাবে।
এই দেখুন, হালকা থেতো করেছি, কিন্তু খুব বেশি থেতো করতে লাগবে না। তো এই রকম করলে এর মধ্যে খুব সুন্দরভাবে সমস্ত তেল মাল মশলাগুলো ঢুকে যাবে। তো এই রকমভাবে সমস্ত চালতের পিসগুলোকে আমি হালকা করে থেতো করে নেব। এই দেখুন বন্ধুরা, আবারও একটা করে আপনাদেরকে দেখালাম আপনাদের বোঝানোর জন্য। এইভাবে হালকা চাপ দিয়ে নোড়া দিয়ে একটু শিলে ফেলে থেতো করে নিলে কি হয়, খেতে খুব ভালো লাগে। চিবানোর সময় চালতের পিসগুলো খুব ভালো লাগে। তাহলে এইভাবে একই রকমভাবে সমস্ত পিসগুলোকে শিলের মধ্যে ফেলে নোড়া দিয়ে থেতো করে নেব। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, তো গরম কড়াইতে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দেব। তেলটা একটু নেড়ে চেড়ে দেব। তেল গরম হয়ে গেছে, তো গরম তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেব। গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। দুটো গোটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফাল দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিতে হবে। জিরে আর শুকনো লঙ্কা লাল লাল মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে বেটে রাখা চালতের খণ্ডগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত চালতের পিসগুলোকে কিন্তু হালকা থেতো করে নিয়েছি নোড়া দিয়ে, সেগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, চালতে ভাজার সময় চালতের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো খুব বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট রংটা আসার জন্য অল্প একটু দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে চালতে তেলের মধ্যে ফেলে খুব ভালো করে 4 থেকে 5 মিনিট সময় ধরে হাই আঁচে ভেজে নেব। তেলের মধ্যে ফেলে 4 থেকে 5 মিনিট সময় ধরে চালতে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চালতের মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে এবার জল ঢেলে দেব।
এবার এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় ধরে রান্না করে নেব। বন্ধুরা, 4 থেকে 5 মিনিট পরে আবার ফিরে এসেছি। তো ঢাকা চাপাটা এবার খুলে দেব। দেখুন, চাটনির মধ্যে যতটা জল ছিল সব কিন্তু একদম কমে গেছে, হাফ হয়ে গেছে। আর ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো আমি এখানে এরকম ঝোল রেখেছি, আপনারা চাইলে এর থেকে একটু বেশিও রাখতে পারেন, যে যেমন ঝোল খাবেন তেমন পরিমাণে রাখবেন। তবে একটু কষা কষা হলে কেমন হয়, ভালো লাগে খেতে। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেব ধনে গুঁড়ো। ধনে আমি এখানে 20-25টা ধনে খালি কড়াই ভেঙে খালি কড়াইতে ভেজে শিলে ফেলে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ধনে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। আর বেশি সময় উনানেতে রাখবো না, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে চালতের চাটনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আজকে চালতের চাটনির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে সেটা জানাবেন। আজকের মতো আমি রেসিপি ভিডিও এখানে শেষ করছি। আগামী দিনে আবারও কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।